আসসালামু আলাইকুম সবাইকে। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজকেও আমরা চলে যাচ্ছি নুনখোয়া। নুনখোয়া হয়তো বা তোমরা অনেকে চিনতে পারবা না, আমাদের কুড়িগ্রাম জেলার 11 নং ইউনিয়ন নুনখোয়া। তোমরা গুগলে সার্চ দিলে অবশ্যই এর লোকেশন পেয়ে যাবে।
আমার নুনখোয়া যাওয়ার কারণ হচ্ছে কালকে আমরা যাবো ঢাকা। তো আজকে সামনাসামনি সবার সাথে কথা বলে আসবো যে কালকে আমরা শিওর যাবো ঢাকা। আমি যেখানে থাকি অর্থাৎ আমাদের গ্রামে কোনো রাজমিস্ত্রি নেই, সবাই রড মিস্ত্রি। তো রাজমিস্ত্রি আছে নুনখোয়ায়। তো নুনখোয়ায় গিয়ে সবার সাথে কথা বলবো আমরা কয়জন কোথায় যাব। আগের থেকে কিন্তু এবার আমাদের লোক একটু বেশি হয়ে গেছে, তো সেই কারণে আমরা দুই সাইডে লোক দেবো। এবার এক সাইডে তো আমি থাকবো লোক নিয়ে, আর অন্য সাইডে কিন্তু আমি থাকবো না, আমাদের শুধু লোক থাকবে এবং কন্ট্রাক্টর তো আছে ওখানে। কালকে যাবো ঢাকা, চিন্তা করলেই যেন মনের মধ্যে কেমন কেমন করে। এই গ্রাম ছেড়ে আমাকে ঢাকা যেতে একদমই ভালো লাগে না। কিন্তু এখানে আমার কিছু করার নাই, কারণ আমাদের গ্রামে কোনো কাজ নেই যে সেই কাজ করে আমি কিছু উপার্জন করে গ্রামে থাকতে পারবো। আমাদের গ্রামে যেহেতু কোনো কাজ নেই, তো সেই কারণে আমাকে শহরে যেতে হবে কাজের জন্য। আর দেখতে দেখতে কিন্তু আমরা নুনখোয়া ঘাটে এসে পৌঁছলাম। ওই যে দেখা যাচ্ছে ব্রিজের মাথা, এটা কিন্তু অনেকটা ভাইরাল একটা জায়গা। আমি যখন টিকটকে ঢুকি তখন কিন্তু এই ব্রিজের মাথার ভিডিও অনেকগুলো আমার সামনে এসে পড়ে, জানি না তাদের কাছে এই ভিডিওটা পৌঁছাবে কিনা। আজ পৌঁছাক বা কাল পৌঁছাক বা 2 বছরের পরে পৌঁছাক সেটা বড় কথা নয়, আমি একদিন পৌঁছিয়ে ছাড়বো। আমি যে গ্রাম সাইডে থাকি সেই গ্রাম পুরো বাংলাদেশের কাছে একদিন রিপ্রেজেন্ট করবো ইনশাআল্লাহ। আমাদের যে কুড়িগ্রাম জেলাটা আছে সেই জেলাটার কিন্তু বেশিরভাগ জায়গায় কিন্তু গ্রাম সাইডে, তো গ্রাম সাইডে কিন্তু অনেক সমস্যা থাকে। আমি যদি এখন সমস্যার কথা বলতে থাকি তাহলে কিন্তু সমস্যার কোনো শেষ হবে না। তো আমি এসব কথা না বলে আমি যেহেতু নুনখোয়া ঘাটে এসে পৌঁছাইছি, তো এখন নেমে পড়বো এবং লোকের সাথে কথা বলবো এবং দ্রুত আমি বাসায় চলে যাব। আপনারা যদি স্ক্রিনের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতেই পাচ্ছেন ব্রিজের মাথাটা কত জোস দেখা যাচ্ছে। এই ব্রিজটা কিন্তু এই পার থেকে ওই পার পর্যন্ত ছিল আগে। কোনো একটা দুর্ঘটনায় কিন্তু পুরো ব্রিজটাই ভেঙে পড়ছে, শুধু এই ব্রিজের মাথাটা অনেক দিন ধরে এই অবস্থায় আছে। আমি কিন্তু গত ভিডিওতে বলে দিচ্ছি, আমি যখন সর্বপ্রথম নুনখোয়া আসছিলাম ঠিক তখনই দেখছিলাম ব্রিজের মাথা যে অবস্থায় আছে এখন পর্যন্ত কিন্তু ওই অবস্থায় আছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু নৌকা থেকে অলরেডি নেমে পড়ছি এবং নামার সাথে সাথে কিন্তু আমার এক ভাগিনার সাথে দেখা হয়ে গেল। তো ভাগিনাকে বললাম যে মামা এখানে কি করো, তো মামা বললো যে আমরা ধান বিক্রি করতেছি। আমি বললাম ও আচ্ছা ঠিক আছে। তোমরা যদি এখন স্ক্রিনের দিকে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবে এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, মানে একবারে সন্ধ্যা হয়নি, এখন বাজে প্রায় 4:30। তো আমার লোকের সাথে কিন্তু কথা কয় একদম কমপ্লিট, আমি যে কাজের জন্য আসছি ওই কাজটা কিন্তু হয়ে গেছে। আমি তো আসছিলাম লোকের সাথে কথা বলার জন্য যে কালকে তোমরা ঢাকা যাবা কিনা শিওর আমাকে বলো। তো তারা বললো যে শিওর ভাই আমরা কালকে ঢাকা যাবো। তার মানে আমরা কিন্তু কালকে আমরা শিওর সবাই মিলে যাচ্ছি ঢাকা। আর এদিকে কিন্তু আমাদের নৌকাটা অলরেডি ছেড়ে দিয়েছে, তো আমরা 1 ঘন্টার মধ্যে আমাদের এলাকা গিয়ে পৌঁছাবো ইনশাআল্লাহ। যেহেতু আমি গত ভিডিওতে ভালো করে দেখাইছি নদীর ভিউগুলা, তো এই ভিডিওতে আমি তেমন কিছুই দেখাবো না, জাস্ট অল্প একটু দেখাবো, তোমরা জাস্ট শুধু এনজয় করো। তোমরা কি ভাবতেছো এটা আমাদের এলাকা, এটা আমাদের ঘাট? আসলে না, এটা অন্য একটা এলাকার ঘাট। তো এখান থেকে কিছু লোক নিতেছে, তো লোক নিয়ে আমরা ডিরেক্ট চলে যাবো আমাদের এলাকায়। আমাদের সাথে যে দুটো নৌকা ছিল সেই দুইটা নৌকা কিন্তু চলে যাচ্ছে নারায়ণপুর মিরকামারির ঘাটে, আর আমরা যাবো ডান সাইডে, কারণ আমাদের বাড়ি হচ্ছে ডান সাইডে, সেই কারণে আমাদেরকে ডান সাইডে যেতে হবে। মোটামুটি 50 মিনিট বসে থাকার পর লক্ষ্য করে দেখলাম যে প্রায় আমাদের নৌকাটা কিন্তু নৌকা ঘাটে এসে পৌঁছাইছে, আর 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু পৌঁছে যাবে। এখন বাজে প্রায় 6টা। তো আমি বাসায় এসে কিন্তু অনেক আগে এসে কিন্তু গোসলও দিয়ে ফেলছি আমি। এখন আমার কাজ হচ্ছে ভিডিওর মধ্যে ভয়েস দেওয়া। তো নিরিবিলি একটা জায়গা দেখে চলে আসলাম একটা গাছতলার নিচে। তো এখন আমি রিল্যাক্সে ভয়েস দেবো ভিডিওর মধ্যে। তোমরা অনেকেই জিজ্ঞেস করতে পারো, ভাই তুমি তো চাইলে তোমার রুমে ভয়েস দিতে পারো। তো আমি ভয়েস দেই না আমি রুমে, তার কারণ হচ্ছে আমার রুমগুলো হচ্ছে টিনের ঘর, টিনের ঘরের ভিতরে কিন্তু অনেক নয়েজ বেশি যায়। তো সেই কারণে আমি নিরিবিলি একটা গাছতলায় আসলাম রিল্যাক্সে, এখন এখানে ভয়েস দেবো কোনো রকমের নয়েজ ছাড়াই। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণে তোমার ভিডিওতে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে ফেলো। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে পেজটি ফলো করে দাও এবং টিকটক থেকে দেখে থাকলে টিকটকে ফলো করে দিও।